বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় শিক্ষার্থী, আপনারা কেমন আছেন? আমার কাজের ফাঁকে গণিত শেখা পর্ব 6-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ ইফতেখার আলম। আজকে আমরা শিখব ঐকিক নিয়ম, যেটা আপনারা প্রাইমারি স্কুলে পড়ছিলেন, হাই স্কুলে পড়ছিলেন। যাই হোক, ঐকিক নিয়ম, ঐকিক নিয়মটা আসলে কি? আমরা ঐকিক নিয়মকে বিভিন্নভাবে ডিফাইন করতে পারি, সংজ্ঞায়িত করতে পারি। ঐকিক নিয়ম হলো গণিতের একটি নিয়ম, যার মাধ্যমে একটি মান পরিবর্তন হলে অপর একটি মান কিভাবে পরিবর্তিত হবে তা সহজে অনুপাতের সাহায্যে নির্ণয় করা যায়। এটাই হচ্ছে ঐকিক নিয়ম। আমাদের দ্বিতীয় ডেফিনিশনটা হচ্ছে, যদি কোনো দুটি পরিমাণের মধ্যে সমানুপাতিক সম্পর্ক থাকে, তাহলে একটি বাড়লে অন্যটাও একই হারে বাড়বে, আর একটি কমলে অন্যটিও একই হারে কমবে। এ সম্পর্ক ব্যবহার করে সমস্যা সমাধানকেই ঐকিক নিয়ম বলে। আমি দুটা ডেফিনিশন দিলাম, আরেকটা ডেফিনিশন দিচ্ছি। ধরে নেন, একটি জিনিসের দাম, ওজন, পরিমাণ ইত্যাদি বের করে নির্দিষ্ট সংখ্যক একই জাতীয় জিনিসের দাম, ওজন, পরিমাণ ইত্যাদি নির্ণয় করার যে পদ্ধতি, ওই পদ্ধতিকে বলা হয় ঐকিক নিয়ম। প্রিয় শিক্ষার্থী, আমি তিনটা ডেফিনিশন দিয়েছি। এগুলি আপনারা যারা ম্যাথমেটিক্সে পড়াশোনা করেন তাদের তো লাগবে, যেহেতু আপনারা স্টুডেন্ট পড়াবেন, শেখাবেন, একটু বেসিক আলোচনা করা লাগবে। এখন যদি প্রশ্ন করি, ঐকিক নিয়ম কে আবিষ্কার করেছেন? আসলে ঐকিক নিয়মের নির্দিষ্ট কোনো আবিষ্কারক নেই। হ্যাঁ, এটি পাটিগণিতের একটি প্রাচীন পদ্ধতি, যা প্রাচীন বেবিলনীয়, গ্রিক এবং প্রাচীন ভারতীয় গণিতে অনুপাত ও সমানুপাতের হিসাব করতে ব্যবহৃত হয়। প্রিয় শিক্ষার্থী, আমরা সংক্ষেপে ঐকিক নিয়মের বেসিক একটু আলোচনা করলাম। তো যদি ভালো লাগে আপনারা শেয়ার দিবেন। আর এই ছোট্ট ভিডিওটি আমি আমার ইউটিউবে আপলোড দেব। আপনারা সবাই আমার YouTube channel subscribe করবেন।